আসসালামু আলাইকুম। সবসময় চেষ্টা করি প্রবাসীদের পাশে থাকার জন্য। শুধু আমি একা না, মালয়েশিয়াতে হোমটাউনও সবসময় প্রবাসীদের পাশে থাকার চেষ্টা করে। বর্তমানে মালয়েশিয়া যেই পরিমাণে ইমিগ্রেশন অপারেচি হচ্ছে, এটা দেখে আমরা আসলে হতাশ। প্রতিটা প্রবাসীর জন্য খুবই মায়া হয়। হয়তোবা আপনাদের পাশে ওইভাবে থাকতে পারি না, কিন্তু তারপরও হোমটাউন নিয়ে আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করি। যেমনটা দেখেছি আমরা, ট্রাভেল পাস করে অনেকে দেশে যাওয়ার জন্য অধীর আগ্রহ বসে আছেন যে পরে যেতে পারি। মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্যারের ঘোষণা অনুযায়ী 30শে এপ্রিল 2026, মানে 2026-এ কিন্তু শেষ হতে যাচ্ছে সাধারণ ক্ষমা, যেখানে আপনি মাত্র 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যেতে পারবেন। কিন্তু অনেকেই ভাবতেছেন যে টিকিট কাটবো, তাহলে একবারে যখন দেশে যাব তখন টিকিট করে যাব। ভাই, সামনে রমজান আসতেছে, টিকিটের দাম দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে, উল্টা পাল্টা দাম হয়ে যাবে, মাথা হ্যাং হয়ে যাবে। কিন্তু আপনি যদি হোমটাউন অ্যাপ থেকে টিকিটটা মাত্র আংশিক অল্প কিছু সংখ্যক পেমেন্ট দিয়ে, যেমন একটা সিঙ্গেল টিকিটের দাম 400, 450 টাকা, আপনি সেখানে 200 টাকা দিয়ে হোমটাউন থেকে টিকিটটা কিন্তু কনফার্ম করে রাখতে পারতেছেন। আপনি এপ্রিলের 26 তারিখ, 30 তারিখে যেহেতু ডেট শেষ হবে, 20 তারিখে যান, 15 তারিখে যান, টিকিটের দাম কিন্তু আপনি 400-তে পাচ্ছেন। কিন্তু যখন রমজান শেষ হবে, তা কোরবানি চলে আসবে এবং দেশে যাওয়ার সময়সীমাটা অতিক্রম হয়ে যাবে, তখন কিন্তু আপনি দিশেহারা হয়ে যাবেন। যার জন্য আমি প্রত্যেকটা প্রবাসীকে সাজেস্ট করব যে আপনার হোমটাউন থেকে নিজের ফ্লাইটটা নিজে সার্চ করেন যে আসলে কোন দিন গেলে আপনার সুবিধা হবে। যেহেতু সময়সীমাটা খুবই নিকটস্থ চলে এসেছে, আর মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার ক্লিয়ার একটা মেসেজ দিয়েছে কিছুদিন আগে তাদের ফেসবুক ভেরিফাইড পেজের মধ্যে যে যারা দেশে যেতে চাচ্ছেন তারা 30শে এপ্রিল পর্যন্ত যাতে অপেক্ষা না করেন, এর আগেই চলে যাবেন। কারণ বিভিন্ন টেকনিক্যাল প্রবলেমের জন্য দীর্ঘদিন আগে দেশে যাওয়ার সুযোগ ছিল, তখন কিন্তু যেতে পারেন। টিকিটের দাম তিন গুণ চার গুণ বেড়ে গিয়েছিল এবং মালয়েশিয়া টেকনিক্যাল ইমিগ্রেশনের যে জটিলতাগুলো, সেই জটিলতার জন্য অনেকে ফিঙ্গার করতে পারেনি। যার জন্য আমি সকলকে বলবো, যদি আপনার পাসপোর্ট থেকে থাকে, আপনি এখনই হোমটাউন থেকে টিকিটটা কনফার্ম করে নিতে পারেন এবং আপনি ট্রাভেল পাস করে সকল ডকুমেন্ট রেডি রাখবেন। আপনি যখন নির্ধারিত ফ্লাইটটা আপনার আসবে, এর আগে একদিন আগে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চলে যেতে পারবেন। দেন এখন পেমেন্ট আপনি শুধু ব্যাংকের মাধ্যমে না, আপনি কিন্তু ক্যাশও দিতে পারবেন। যদি আপনার নিজের হোমটাউন অ্যাপ থেকে টিকিট কেনা কোনো জটিলতা মনে হয়, অবশ্যই হোমটাউনের হেল্প সেন্টার আছে, আপনার সেখানে ফোন করবেন। আপনি যেইভাবে কাটতে চাচ্ছেন, যেই তথ্যগুলো জানতে চাচ্ছেন, A to Z তাদের কাছ থেকে জেনে আপনি নিতে পারবেন। এবং হোমটাউন আমার নিজের মানে এতটাই ভালো লাগে আর এতটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আসলে আমি দীর্ঘদিন যাবৎ কন্টেন্ট করি, আপনাদের জন্য অনেক হেল্পফুল ভিডিও তৈরি করি। আমি কখনোই কোনো অ্যাপসে সাজেস্ট করি না, কিন্তু এই হোমটাউন অ্যাপটা আসলে মালয়েশিয়ার প্রবাসীদের জন্য অনেক অনেক উপকার। আমি যেমন এতটা বিশ্বাস করি সেটা আসলে বলে বোঝানো যাবে না। আমি শত শত টিকিট করেছি হোমটাউন অ্যাপ থেকে, কিন্তু তাদের সার্ভিস দেখে আমি মুগ্ধ। টাকা পয়সা 5 টাকা এদিক সেদিক হতে পারে, কিন্তু সার্ভিসে সেরা হচ্ছে একমাত্র হোমটাউন। অবশ্যই আপনারা হোমটাউন থেকে টিকিট করার চেষ্টা করবেন। ধন্যবাদ।